হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টার উপরে আমি ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে একদম সবে শুরু করেছো ওয়াটার কালার, কীভাবে ওয়াটার কালারটা শুরু করবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। Welcome to my channel motivational art and teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, তোমরা যখন একটার পর একটা ধাপ, পেন্সিল থেকে যখন তোমরা প্যাস্টেল, প্যাস্টেল থেকে যখন তোমরা সবে ওয়াটার কালার শুরু করো, খুব ইম্পর্টেন্ট একটা কথা মাথায় রাখবে, সবে ওয়াটার কালার শুরু করো, তখন তো আমরা একটার পর একটা একদিন হয়তো কেউ টিচারে গাছ করতে দিল, একদিন হয়তো ঘর করতে দিল, কিন্তু যখনই আমাদের প্রবলেমটা আসে তখন কি না এই ঘর, গাছ আর একটা মানুষ, একটা ফিগার কে কিভাবে অ্যারেঞ্জ করে ওয়াটার কালার একবারে সবে শুরু করেছো, আজকে সেই নিয়ে কথা বলবো। আমরা এতদিন অনেক রকমের ভিডিও নিয়ে এসেছি, অ্যাডভান্স লেভেলও নিয়ে এসেছি, আগামী দিনে অ্যাডভান্স লেভেলেরও আসবে। অনেকে আমাকে কমেন্ট করেছো বসন্তকালের উপরে ভিডিও, তো বসন্তকালের উপরেও ভিডিও আমি আনবো, কিন্তু আজকে যে বিষয়টার উপরে ভিডিও বানাচ্ছি সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কথাটা মাথায় রাখতে হবে যে একেবারে সবে শুরু করেছো ওয়াটার কালার, কেবলই ধাপ বাই ধাপ পেরিয়ে এসে ওয়াটার কালারটাকে শুরু করছো। তো এই যে শুরু করাটা কীভাবে করবে, একদম ছোট ছেলের মতো দেখাবো। ছোট ছেলেরা যেভাবে যে প্রসেসগুলোকে অ্যাপ্লাই করে, প্রথম প্রথম কোনো স্মার্টনেস থাকবে না আজকের ভিডিওর মধ্যে, এবং একদম কি বলবো, তোমরা সবে শুরু করা, যেভাবে শুরু করো তোমরা, ঠিক তোমাদের চোখ দিয়ে আমি দেখার চেষ্টা করি। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে তোমাদের প্রবলেমগুলো তোমাদের চোখ দিয়ে দেখার চেষ্টা করি। তাহলে চলো আজকে আমি ভিডিওটা শুরু করি।
দেখো, প্রথমেই আমাদের যে কথাটা ভাবতে হবে যে আমরা বিগিনার্স হিসাবে ভাবতে হবে। তো বিগিনার্সরা প্রথমে কী করে না, প্রথমেই রঙকে নিয়ে লাগাতে যায়। আমি প্রথমেই বলবো খাতাটাকে ভেজাও, যেখানে রং লাগাবে না প্রথমে সেখানে খাতাটা ভেজাবে না। দেখো আমি গাছ এঁকেছি, একদম ছোট ছেলের মতো একটা সিনারি এঁকেছি, ঠিক আছে? এই ছোট ছেলের সিনারি দিয়ে আমি আজকে বোঝাবো জিনিসটাকে। তো কি আমি প্রথমেই আকাশটাকে ভিজিয়ে সেখানে আমি কিন্তু রং ছেড়ে নিয়েছি, আর যেই রং আমি ছেড়ে দিয়েছি দেখো খাতাটা মানে ভেজানোর জন্য রংটা কিন্তু স্প্রেড হয়েছে। আর এইটাই তোমাদেরকে করতে হবে। প্রথম প্রথম তোমাদের সঙ্গে এটা হবে না, কিন্তু এটা করতে হবে, রংটা স্প্রেড করাতে হবে, যেটাকে আমরা বলি, বারবার বলি ট্রান্সপারেন্সি। এই ট্রান্সপারেন্সির কথাটা মাথায় রাখতে হবে। দেখো গাছটা অল্প অল্প ভিজে আছে, তার উপরেই কিন্তু আমি এই গাছের টোনটা চাপাচ্ছি। খুব কঠিন একটা গাছে যাব না, জাস্ট নর্মাল তিনটে টোনকে আমরা ইউজ করব। আমরা জানি যে প্রাথমিক টোন হচ্ছে ফার্স্ট টোন, সেকেন্ড টোন আর থার্ড টোন। তাই first tone, second tone, third টোনেই আমি কিন্তু ছবিটাকে শেষ করবো। আর এই তিনটে টোনকে কিন্তু ম্যানেজ করতে হবে। আর এই তিনটে টোনকে কিন্তু কথাটা মাথায়, এই তিনটে টোনের কথা কিন্তু মাথায় রাখতে হবে।
সবথেকে প্রথম যে টোনটা হচ্ছে ফার্স্ট টোন, সেটা হচ্ছে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা টোন, কারণ ওই ফার্স্ট টোনই তোমাকে বলে দেবে তোমার ছবিটা কীরকম হতে পারে এবং কীভাবে তোমার ছবিটা শেষ হবে। দেখো, যখন আমি যেখানে যেখানে ফার্স্ট টোন দেওয়ার সেখানে সেখানে কিন্তু প্রথমে আমি ফার্স্ট টোন দিয়ে নিচ্ছি। আমি এই ঘরটাকে প্রথমে ভিজাইনি, কারণ আমি চাইনি যে আকাশের রঙটা এই ঘরের মধ্যে ঢুকুক। আমি চেয়েছিলাম এই ঘরটা যেন আলাদাভাবে থাকুক। ঠিক তোমরাও কিন্তু বিগিনার্সরা এভাবেই করবে। যখন তোমরা অ্যাডভান্স লেভেলে যাবে তখন তোমরা আকাশের রঙকেও ঘরের মধ্যে দিয়ে ঢুকিয়েও ম্যানেজ করা যায়। ওকে, তা সেটা বিগিনার্স লেভেলে। আমি বিগিনার্স লেভেলে ভিডিও এনেছি, আবারও সামনে আসবে, ওয়েট করতে থাকো এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে, একটা লাইক এবং কমেন্ট করে অন্তত আমার একটা মোটিভেশন যোগাও, কারণ তোমাদের মোটিভেশন আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এবং একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব হয়তো তোমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। তাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে একটা সাবস্ক্রাইব করার জন্য। দেখো, এরপরে আমি শুরু করেছি ঠিক সেকেন্ড টোন। সেকেন্ড টোনটা আমি কি দেবো, আমি যেখানে আমি ফার্স্ট টোনে ডার্ক ধরেছিলাম ঠিক সেখানে সেখানেই কিন্তু আমি সেকেন্ড টোনকে দেবো, সেকেন্ড টোনের লাইটকে ছেড়ে রেখে। কথাটা কি বললাম, যে সেকেন্ড টোনের কিছু লাইটকে আমি ছেড়ে রাখবো, বাঁচিয়ে রাখবো, বাঁচিয়ে রেখে তবে আমি কিন্তু এই সরি ফার্স্ট টোনের লাইটকে ছেড়ে রেখে আমি সেকেন্ড টোনকে দেবো। আবার সেকেন্ড টোন যখন দেবো তখন সেকেন্ড টোনের কিছু লাইট অংশগুলোকে ছেড়ে এক্সট্রিম ডার্ককে আমি কিন্তু দেবো। দেখো, এই ঘরটাই কিন্তু আমি এবার ডার্ক টোনকে দেওয়া শুরু করেছি। এটা সাধারণ একটা কনসেপ্ট। দেখো তোমরা যে একটা ছেলে জাস্ট পুকুরের পাড়ে বসে মাছ ধরছে। তোমরা এটা যে কোনো ছোটরা, একদম ছোটরা, যাদের দেখা গেল যেমন খুশি তেমন সাবজেক্ট থাকে, ঠিক আছে, তাদের এই তারা ওয়াটার কালার প্রথম প্রথম শিখছো, তারা এইটুকু ওয়াটার কালার হ্যান্ডেল করতে পারো, তোমরা এই ছবিটা আঁকতে পারো, ঠিক আছে। আমি সেইভাবেই প্রেজেন্ট করার চেষ্টা করছি ছবিটাতে এবং বোঝানোর চেষ্টা করছি। খুব সিম্পল। দেখো, আমি কোনো ক্রিটিক্যালে যাচ্ছি না। ও প্রথমে একটা ফার্স্ট টোন দিয়েছিলাম, তারপরে কিন্তু ডার্ক টোনে আমি অ্যাপ্লাই করে দিলাম সরাসরি। কেন ওখানে ডার্ক টোনটা অ্যাপ্লাই করলাম? কারণ ওই যে ঘরটা আছে দূরের, ওই ঘরটাকে কেটে আমাকে বার করতে হবে, কারণ ওই ঘরে আর সেরকম কোনো রং থাকবে না। সামনের যে মাটিটা আছে সেখানে একটা ইয়েলো কালার একটা দিয়ে দিলাম, একদম সাধারণভাবে জলটাতে একটা ফ্ল্যাট একটা আকাশের কালার মেরে দিয়েছি। আর যে তোমার যে ঘাসের যে টোনগুলো আছে সেই ঘাসের রিফ্লেক্টটা কিন্তু আমি করে দিলাম নদীতে জলে। তাহলে কি হলো না, আমার এখানে জলটাও কিন্তু খুব সহজে বোঝানো গেল। দেখো আমি গায়ে, মানুষের গায়ে কিন্তু খুব সাধারণভাবে একটা কালারকে ধরে কিন্তু বার করে দিলাম, আর সিম্পল একটা কালারকে দিয়ে রেখেছি জাস্ট। এবার এখানে আমরা ডার্ক টোনগুলোকে ধরবো। এটা হচ্ছে একদম ছোটরা কিভাবে তোমরা করবে সেই প্রসেসটাকে নিয়ে আজকে আমার দেখানো। দেখো বেশি কিছু আমি তে যাচ্ছি না, তোমরা জাস্ট লক্ষ্য করো যে কিভাবে কিভাবে জিনিসগুলোকে আমি করছি। আর আরেকটা কথা মাথায় রাখবে, যখন ছবিটা শেষ করবে তখন আরেকবার তোমাদেরকে দেখতে হবে যে এই ছবিটার মধ্যে কোথাও ডার্ক টোন লাইটের এগেনস্টে, দেখো হাই লাইটের এগেনস্টে আমাকে কিন্তু হাই ডার্ক কিন্তু দিতে হবে, এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি তুমি হাই লাইটের এগেনস্টে যদি তুমি হাই ডার্ককে যদি প্রেজেন্ট না করো তাহলে কিন্তু খুবই প্রবলেম, সেই ছবিটার মধ্যে কিন্তু তোমার যে উজ্জ্বলতাটা, সেই উজ্জ্বলতাটা কিন্তু থাকবে না, একটা ম্যারমেরে টাইপের ছবি কিন্তু সেখানে হয়ে যাবে। তা সেই ম্যারমেরে ছবি থেকে বাঁচার জন্য কিন্তু তোমাকে এক্সট্রিম লাইটের থেকে এক্সট্রিম ডার্ক, তোমাকে অ্যাজ এ বিগিনার্স হিসাবে কিছু করার দরকার নেই। অ্যাজ এ বিগিনার্স হিসাবে শুধু তোমরা লাইট অ্যান্ড ডার্ক এই দুটো প্রসেসকে যদি মেনে চলো তাহলে তোমরা এই অ্যাডভান্স থেকে বিগিনার্স, এই বিগিনার্স থেকে অ্যাডভান্স লেভেলে তোমরা পৌঁছাতে পারবে। আর তোমরা যদি অ্যাজ এ বিগিনার্সেই যদি যারা প্রথমে শুরু করতে যাচ্ছ তারা যদি একবার এই অ্যাডভান্স লেভেলের পিকচারকে দেখতে থাকো তাহলে কিন্তু তোমাদের মাথার মধ্যে কিছু ঢুকবে না। দেখো এবার আমি কিন্তু থার্ড টোন দিচ্ছি গাছে, জাস্ট কিছু কিছু জায়গায় কিন্তু আমি দেবো, জাস্ট কিছু কিছু জায়গায়, ঠিক আছে? বাস আমার ছবি কিন্তু এখানে কমপ্লিট। এবার তোমরা শুধু দেখতে থাকো ছবিটা কীভাবে উজ্জ্বলতা হয়ে বেরিয়ে আসলো। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করো বস।